সোনারপুর Y M S A দক্ষিণের ফুটবলারদের জানালা বলা যায়। গত মরশুমে কলকাতা লিগ তৃতীয় ডিভিশন থেকে দ্বিতীয় ডিভিশনে উন্নীত হয়েছে তারা। দলের দুই থিঙ্ক ট্যাঙ্ক অমিত ভদ্র এবং আর এক প্রাক্তন ফুটবলার প্রতাপ ঘোষ, দুজনেই নিয়মিত মাঠে আসেন এবং ফুটবলারদের পর্যাপ্ত পরিকল্পনা ও অন্যান্য বিষয়ে সাহায্য করেন। সোনারপুর বৈকুণ্ঠপুরের বিটিএস মাঠে অনুশীলন করে কলকাতা লিগের এই দল। উন্নয়নের ধারা বজায় রাখতে চায়। দ্বিতীয় ডিভিশন থেকে প্রথম ডিভিশনে ওঠাই লক্ষ্য সোনারপুর ওয়াইএমএসের।
এখন আশা করতেই পারি যে আমরা প্রথম ডিভিশনে খেলবো, কিন্তু প্রথম দুটো গেম না দেখলে আমি এই বিষয়ে ভবিষ্যৎবাণী করতে পারবো না। সেকেন্ড ডিভিশন কিন্তু খুব টাফ, এটুকু বলতে পারি। আমাদের ছেলেরা প্রস্তুত আছে।
না, এটা তো আশা নিয়ে এগোতে হয়, আশা নিয়েই মানুষ মানুষ বাঁচে। এখন গত বছর চ্যাম্পিয়ন হয়েছি, এবছর সব স্বাভাবিকভাবে মানে আমাদের যারা অফিসিয়াল বা আমাদের যারা সমর্থক তাদের একটা আশা এসেই যায় যে একটা এবছরও কিছু ভালো করব। বাট সেকেন্ড ডিভিশান আমি দেখলাম যে এই তো আজকে ম্যাচ খেলছি, যে এই ডিভিশানগুলোয় অনেকগুলো ফ্যাক্টর লাগে। একদম মানে টিম উনিশ বিশ, হয়তো সবাইরই টিম উনিশ বিশ, কিন্তু কে কবে এই বাচ্চারা ভালো খেলবে, কারণ খেলার কনসিস্টেন্সির খুব অভাব থাকে।
খুব মানে আশা করছি এবছর আমাদের টিম খুব একটা খারাপ হয়নি, মাঠে খেলা হবে। আশা করি সেকেন্ড ডিভিশন খুব কঠিন লড়াই, লক্ষ্য ফার্স্ট ডিভিশনে ওঠার।
প্র্যাকটিস করাই, তখন কিন্তু এই টিম ছেলেগুলো ভালো খেলে, নিজেদের খেলে।
আশা করি দেখা যাক আমরা কীরমভাবে শুরু করি, মানে বলা যাচ্ছে না, যত কাছে আসছে বরং টেনশানই বাড়ছে। আশা করি যে ঠিক আছে, আছে আমাদের অতনুকে, অতনু প্রতাপ আছে, আশা করি ওরা ঠিক করে গাইড করবে।
তৈরি বলতে আমাদের মেম্বাররা বা আমাদের সাপোর্টিং স্টাফরা সবাই মিলে আমরা টিমটাকে অন্তত রেগুলার প্র্যাকটিস দিয়ে ওদের পাশাপাশি থেকে মনোবিদ দিয়ে আমরা চেষ্টা করছি যেভাবে হোক ময়দানে প্রতিষ্ঠিত হয় এবং যাতে ছেলেরা আগামী বছর ফার্স্ট ডিভিশন খেলতে পারে। নাহলে সেকেন্ড ডিভিশন না খেলতে পারলে এখানে থেকে গেলে ছেলেরা হারিয়ে যাবে।
আমরা কিছু একটা ভালো কী রেজাল্ট হবে জানি না, কিন্তু ভালো খেলা দেখানোর চেষ্টা করব।
Extra time.